সুপ্রিয় শিক্ষার্থী, CKB coaching সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ষষ্ঠ শ্রেণী বিষয় গণিত, তারিখ 10/07/2024, চূড়ান্ত প্রশ্ন। অতএব এটাই তোমাদের চূড়ান্ত প্রশ্ন, কিন্তু কোনো ক্রমে যদি এই প্রশ্নটি পরিবর্তনের রাত 1টাতে বা 2টো বা 3টের পরে যাবার নতুন কোনো প্রশ্ন আপডেট দেয়, অতএব সেক্ষেত্রে পরবর্তী বিষয় আমরা এটা অবশ্যই সমাধান সহ উত্তর দিয়ে দেবো। এখন আমরা পড়ি, এখানে যে লেখাগুলো আছে এই উদ্দীপকটা আমরা ভালোভাবে পড়ি। পড়ার পর এই কলামে দেখো তিনটে কাজ আছে। এই তিনটে কাজ কি কি? কাজ ক, কাজ খ, কাজ গ। কাজ কতে কি আছে? বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপ দলগত এবং একক কাজভাবে। আবার কাগজে অপচয় কমায়, গাছ বাঁচায়, এটাও একটা জোড়ায় কাজ করব, মানে সকলে একত্রিতভাবে। গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি, দলগত কাজ। কাজ ক লেখা আছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। আমরা জানি গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে। আবার গাছে যে অক্সিজেন তৈরি করে তার মাধ্যমে আমরা বেঁচে থাকি। এটাই আমরা একে অপরের সাথে পরিপূর্ণ সম্পর্ক। এখানে দেখি আম, কাঁঠাল গাছ ইত্যাদি গড়ে প্রতি বছর প্রায় 1 লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে। এটা এক বড় গাছের পর্যন্ত এত লিটার। তোমরা একটু ভালো করে পড়ে নাও। পড়ে নেওয়ার পর আমরা দেখি একজন মানুষ প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে একজন মানুষ গড়ে প্রতিদিন প্রায় 378 লিটার অক্সিজেন গ্রহণ করে। আর এইবার হিসাব করি যে তোমাদের বিদ্যালয়ে যত গাছ আছে, যত মানুষ, সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কিনা তা আমরা যাচাই করব। দলগত কাজ, দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ে গাছের সংখ্যা মোট জনসংখ্যার ভিত্তিতে সমস্যাগুলো সমাধান করবা। অতএব দলের আলোচনা হিসাব করে সমাধান করবে। প্রত্যেকেই নিজের খাতায় লিখবে কতগুলো গাছ আছে এবং শিক্ষার্থীর সংখ্যা কতজন। দেখি বিদ্যালয় প্রাঙ্গণে আশেপাশে যেসব গাছ আছে, অতএব ওই গাছের থেকে এবং তোমার স্কুলে টোটাল মোট যত শিক্ষার্থী আছে এই শিক্ষার্থীর মাধ্যমে আমরা দলগতভাবে এই কাজটি করতে পারবো।
বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে, এটা তোমরা দলের সবাই মিলে আলোচনা করবে। এবং ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেটি মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত লিখবে। তার মানে শিক্ষার্থীর সংখ্যা এবং তোমার শিক্ষক শিক্ষিকার সংখ্যা, কর্মচারী সকলের সংখ্যা লিখবে। বিদ্যালয় প্রাঙ্গণে বা আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন দেয়, তার মানে এটা আমাদের জানতে হবে একটি গাছ কি পরিমাণ অক্সিজেন বায়ুতে ত্যাগ করে। দেখি ষষ্ঠ শ্রেণীতে তোমরা শাখায় মোট যে জনসংখ্যা, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। তাহলে আমরা দেখি তোমার শাখায় সকলের জন্য গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ে গাছ লাগিয়ে উৎপন্ন করছি। দলে সকলে মিলে আলোচনা করব এবং সিদ্ধান্তে তোমাদের বিদ্যালয়ে রয়েছে কি। তাহলে আমরা দেখি দলগত কাজ, বিদ্যালয় প্রাঙ্গণ। আর একটি কথা, এই প্রশ্নের সকল প্রশ্নের সমাধান করতে আমাদের খুব কষ্ট হয়। যদি পারো একটা সাবস্ক্রাইব করলে আমাদেরকে উৎসাহিত করো, ঠিক আছে? বিদ্যালয়ে প্রাঙ্গণে দলগত কাজ। দেখি বিদ্যালয় প্রাঙ্গণে আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তার দলের সাথে আলোচনা করে লিখি। তার মানে তোমার বন্ধু বান্ধব যারা আছে সবার সাথে আলোচনা করে বিদ্যালয় প্রাঙ্গণে মোট মনে করো 50টি বড় গাছ রয়েছে। এবং 1.2 পরবর্তী প্রশ্ন আছে ষষ্ঠ শ্রেণীতে যে শাখায় মোট শিক্ষার্থী বিদ্যালয়ের সহকারী শিক্ষক কর্মী মোট কত লিখবে। ধরা যাক ষষ্ঠ শ্রেণীতে একটি শাখায় 30 জন শিক্ষার্থী, 10 জন শিক্ষক এবং 5 জন কর্মচারী রয়েছে। 10 যোগ 30 যোগ 5 সমান হচ্ছে মোট 45 জন রয়েছে। এবার 45 জন। এবার বিদ্যালয় প্রাঙ্গণে আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন তৈরি করে। তাহলে দেখি প্রতিটি বড় গাছ গড়ে 274 লিটার অক্সিজেন উৎপন্ন করে। তাহলে এখানে মোট রয়েছে লোকজন 50 এবং 274, তাহলে গুণ দেবো আমাদের অক্সিজেন প্রয়োজন হচ্ছে 13,700 লিটার, 13,700 লিটার। তার কারণ দেখো জনসংখ্যার উপর নির্ভর করে, কারণ একটা গাছ প্রতিদিন আমাদের 274 লিটার অক্সিজেন দেয় বা বহন করে। এবার পরবর্তী প্রশ্ন, ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট জনসংখ্যা বা শিক্ষক শিক্ষার্থী কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। তাহলে দেখি একজন মানুষ দৈনিক অক্সিজেন গ্রহণ করে কত, 378 লিটার। তাহলে মোট জনসংখ্যার প্রয়োজন আছে 45 জন, তো আমাদের জনসংখ্যা আছে, আর অক্সিজেনের প্রয়োজন আছে 378। তো 45-এর সাথে 378 গুণ দেবো, গুণ দিয়ে হবে আছে 17,010 লিটার, ঠিক আছে। পরবর্তীতে যায় তোমার শাখায় সকলের জন্য গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন পরিমাণ সেই পরিমাণ অক্সিজেন তোমার বিদ্যালয়ে গাছ উৎপন্ন করছে কি। এবার দেখি এই জায়গায় উৎপন্ন করছে না, কারণ আমরা পূর্বে 45 গুণ 274 লিটার গুণ করে দেখেছি, এখানে হয়েছে 13,700 লিটার অক্সিজেনের প্রয়োজন, কিন্তু কিন্তু আমাদের প্রয়োজন আছে 17,010 লিটার, অর্থাৎ বিদ্যালয়ে আরও 50টি বড় গাছ লাগানো প্রয়োজন কমের পক্ষে। তাহলে আমরা এটার সমগ্র মানে সাধারণ জনগণ অর্থাৎ 50 জন মানুষের যতটুকু অক্সিজেন প্রয়োজন আমরা সেটা করবো। আর এদিকে দেখি, তোমরা এই পাশে দেখে নাও যে তোমাদের পরবর্তী যেগুলো, এগুলো আবার একবার রিভিউ করে দিচ্ছি। পরবর্তীতে দেখো এখানে 13 না দেওয়ার কারণ আছে 13,700 লিটার অক্সিজেন উৎপন্ন হয়, কিন্তু প্রয়োজন 17,010 লিটার, তার মানে অবশ্যই ঘাটতি রয়েছে। এই জন্য আমাদেরকে কত লিটার আরও বাকি অক্সিজেন বের করতে হলে, কত প্রয়োজন তা বের করতে হলে আমাদেরকে আরও বেশি বেশি পরিমাণ গাছ লাগাতে হবে। একক কাজ এবং দলগত কাজ। এখানে দেখি পরবর্তী প্রশ্নগুলো। আর একটা কথা, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তার মানে পরবর্তীতে যে সকল প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পাই আমরা সব কিছু দিয়ে দেব, যা সাথে সাথে তোমার মোবাইল বা সেটে, অ্যান্ড্রয়েড সেটে নোটিফিকেশন চলে যাবে। এবার একক কাজ দেখি, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব। তোমার পরিবারের সকল সদস্যের ঘরে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন, তার মানে আমার পরিবারের যে কজন লোক আছে প্রতিদিন প্রত্যেকের ঘরে কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন। দেখি একটা মানুষের তো আমার একটা মানুষের ঘরে 378 লিটার অক্সিজেন প্রয়োজন, কিন্তু মনে করো আমাদের পরিবারের সদস্য সংখ্যা 4 জন, তাহলে 4 জন যদি হয় তার মানে ওই 378-এর সাথে 4 গুণ করবো, তাহলে হবে আছে 1512 লিটার অক্সিজেন প্রয়োজন। কারণ একজন মানুষের দৈনিক ঘরে অক্সিজেন প্রয়োজন 378 লিটার, তাহলে 4 সাথে 4 আমরা গুণ করবো, যেহেতু পরিবারের সদস্য সংখ্যা 4 জন। তার পরবর্তীতে দেখি গড়ে একজন মানুষ যে পরিমাণ অক্সিজেন লাগে, গড়ে তোমার পরিবারের সদস্য যে পরিমাণ অক্সিজেন হয় তার অনুপাত আকারে লেখো। অনুপাত আকারে লিখবো। মোট আছে একজন মানুষের দরকার আছে 378, আর এই জায়গা আছে 1512, তা হচ্ছে 1:4। তুমি যে অনুপাত লিখেছো তা একটা সমতল অনুপাতে প্রকাশ করে, একটু আগে বলে দিছি 378 378-এর মধ্যে যাবে একবার, আর 1512-র মধ্যে 378 যাবে চারবার, অতএব এর অনুপাত হচ্ছে, সমতল অনুপাত হচ্ছে 1:4। এটা ষষ্ঠ শ্রেণী 137 পৃষ্ঠার ওই অঙ্কগুলো দেখলে আমরা সঠিকভাবে বুঝতে পারবো। তোমার পরিবারের সকল সদস্যের একদিনে অক্সিজেন প্রয়োজন যে কয়টি গাছ প্রয়োজন সেটা আমরা দিব। এখানে দেখি তোমার পরিবারের সকল সদস্যদের একদিনে অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ লাগানো প্রয়োজন। এখন আমার দেখা প্রয়োজন একটা গাছ দৈনিক কত লিটার অক্সিজেন দেয়। একটা গাছ দৈনিক অক্সিজেন উৎপন্ন করে 274 লিটার, তার মানে প্রয়োজন সংখ্যা ওই পরিবারের সদস্য সংখ্যা 400, অর্থাৎ চারজন যদি সদস্য হয় গড়ে অক্সিজেনের প্রয়োজন হচ্ছে 1512 লিটার। তাই একটা গাছে যদি দেয় 274, তার মানে আছে এই 1512 লিটারে 274 দিয়ে ভাগ দেবো, তার মানে 5.5, অর্থাৎ একটা গাছের অর্ধেক তো আর লাগানো যায় না, অতএব আমাদের গাছ লাগাতে হবে 6টা।
ব্র্যাকেটে এখানে প্রায় লিখে দিলেই ভালো হয়, আমি অবশ্য দিইনি। পরবর্তী দেখি, তোমার পরিবারে অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তা আছে কি না। এখন এটা তো আমার দেখতে হবে। ধরা যাক তোমার বাগানে 4টি বড় গাছ আছে, তাহলে 4টি বড় গাছ আছে, তাহলে গাছের সংখ্যা প্রয়োজন 6টি, কিন্তু আছে 4টি, তাহলে আর দরকার কয়টি? 2টি। অর্থাৎ একটা কথা, এখানে সংখ্যা ভেদে তোমার পরিবারের সদস্য, তোমার গাছের সংখ্যা অনুযায়ী এখানে উত্তর ভিন্ন হতে পারে। তাই এখানে দেখি 2টি গাছ প্রয়োজন। 5 নং প্রশ্নে তোমার পরিবারে অক্সিজেনের জন্য যতটি গাছের দরকার তা আছে, তোমার দরকারের চেয়ে বেশি বা কম গাছ যথাক্রমে ধনাত্মক বা ঋণাত্মক। ধনাত্মক আছে প্লাস আর ঋণাত্মক আছে মাইনাস। তাই দেখো গাছ যেহেতু দুটো কম পড়ে আছে, তার মানে ঋণাত্মক আছে মাইনাস, সেহেতু এই দেখো যোগাত্মক বিপরীত সংখ্যা এখানে দেবো আছে মাইনাস চিহ্ন। এখানে মাইনাস চিহ্ন দেওয়ার কারণ হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক, তার মানে গাছের তো আমার শর্ট প্রয়োজন, গাছের এখনও প্রয়োজন আছে 2টি, এই জন্য এখানে আমরা মাইনাস দেব। তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তার সংখ্যা রেখার মাধ্যমে দেখাও। এখন আমরা সংখ্যা রেখার মাধ্যমে যদি দেখাই তাহলে যে যেরকম সংখ্যা রেখা আঁকতে পারবা আঁকবা। প্রথমে একটা রেখা এঁকে নেবা, রেখার মাঝখানে দেবা শূন্য, রেখার মাঝখানে এখানে দেবা শূন্য, শূন্য দেওয়ার পর বাম পাশে যে সংখ্যা থাকবে এই পাশে হবে মাইনাস, আর ডান পাশে যে সংখ্যা থাকবে এই পাশে হবে প্লাস। বাম পাশে যে সংখ্যা লাগবে -1, -2, -3, -4, ডান পাশে +1, 2, 3, 4, কিন্তু আমাদের উত্তর আছে -2, অর্থাৎ এই পাশের -2 থেকে ওই পাশে +2 পর্যন্ত আমরা দাগিয়ে নেব। তার মানে এটাই আছে আমাদের মূলত সংখ্যা রেখা। আমি আবার বলছি, তোমরা এই চ্যানেলটি দেখছো এবং পরবর্তী প্রশ্ন সহ প্রশ্নের সমাধান যদি পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখন রাত বাজে 1টা, অতএব এই মুহূর্তে আমরা অঙ্কের সমাধান করিতেছি, অতএব আমাদেরও পরিশ্রম হচ্ছে। অতএব এই পরিশ্রমের পারিশ্রমিক হিসেবে একটা সাবস্ক্রাইব এবং তোমার এই অঙ্ক যদি বুঝতে যদি কোনো অসুবিধা হয় বা বোঝাতে যদি কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। দেখি কাজ খ, জোড়ায় কাজ, কাজে কাগজের অপচয় কমায় গাছ বাঁচায়, ভুল হয়ে গেছে এখানে গাছ বাঁচায়। দেখি আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ কি দিয়ে তৈরি হয়? এই কাগজ তৈরি একটি প্রধান কাঁচামাল কাঠ আমরা পাই গাছ থেকে। হিসাব করে দেখো যে একটি বড় গাছ আম বট থেকে 1000 10,000 পাতা A4 সাইজের কাগজ তৈরি করতে পারা যায়। তাহলে মানুষ যত বেশি গাছ লাগাবে তত আমাদের কাগজের সংখ্যা আরও বেশি হবে। এই কারণে আমাদের বেশি সচেতন হতে হবে। অতএব আমরা যত পারি শুধু গাছ লাগাবো। এবার জোড়ায় আলোচনা দেখি আমাদের গাছ কাটার জন্য গাছ কাটার পরিমাণ কমে যাবে এবং অক্সিজেনের পরিমাণও বেড়ে যাবে, প্লাস সাথে A4 size অর্থাৎ কাগজের সংখ্যাও বেড়ে যাবে। জোড়ায় আলোচনা করবো, আমরা একে অপরের সাথে আলোচনা করবো এবং প্রত্যেকে নিজের খাতায় যার যার মতো লিখবো। তোমার শ্রেণীর কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করো, কোন শ্রেণীর কাগজ, পোস্টার পেপার ব্যবহার করো বা পুরাতন ক্যালেন্ডার A4 সাইজের কাগজ প্রভৃতি হতে পারে। যদি পোস্টার পেপার ব্যবহার না করে থাকে তবে পুরাতন ক্যালেন্ডার A4 সাইজের কাগজ ধরে হিসেব করো। কাগজের সংখ্যা প্রকৃতি দুইজন আলোচনা করবা, মানে দুইজন, একজন প্রশ্ন করবা আর একজন সমাধান দেবা। দেখি তোমরা দুইজনে গত 5 মাসে ষষ্ঠ শ্রেণী কত পরিমাণ কাগজ দিচ্ছে। এখন দেখো ধারাবাহিকভাবে 5টা প্রশ্ন আছে, এখানে আমরা 5টা প্রশ্ন দেখি। প্রথমত আছে, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যা পরবর্তী সমাধান বা প্রশ্ন সহ এর উত্তর আমরা দিয়ে দেবো, যা তোমাদের সেটে চলে যাবে। এবার দেখি এখানে জোড়ায় কাজ কাগজের অপচয় কমাই। তোমার দুইজনে গত 5 মাসে ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছে, মানে ষষ্ঠ থেকে গত 5 মাসে, তার মানে এখন মনে জানুয়ারি থেকে মনে করো 5 মাস পর্যন্ত, তার মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত তোমরা কতটি কাগজ বের করেছো বা কত পাতা ব্যবহার করেছো সেটা একটু দেখি। ধরি তোমরা দুইজনে প্রতিদিন গড়ে 2টি করে কাগজ ব্যবহার করেছো, প্রতিদিন গড়ে 2টি করে কাগজ ব্যবহার করেছো, তার মানে আছে 5 জুন মাস পর্যন্ত, তাহলে মোট এক মাস সমান আছে 30 দিন। তাহলে যেহেতু 5 মাস আছে অতএব 5 গুণ 30 সমান হবে 150 দিন। তাহলে মোট কাগজ ব্যবহার করেছো কতদিন, মোট হচ্ছে 150 দিন পাইছি। আর এদিকে মোট পাইছি আমরা যে 5 গুণ 30 সমান হচ্ছে 150, আর 150 পাইছি, ঠিক আছে।
প্রতিদিন জন্ম সংখ্যা।
এর আগে দেখো লেখা আছে প্রতিদিন 2টি কাগ করে।
আমি দেখি প্রত্যেক শিক্ষার্থী।